সহযোগিতা নিয়ে আগামী ফেব্রুয়ারি মাসেই নির্বাচন করতে হবে। সেই জন্য এখন যদি তাদের দাবি মানা না হয়, পরবর্তী পর্যায়ে অন্যভাবে কোনো পরিবেশ তৈরি হলে সেটার জন্য দায়িত্ব সরকারকে বহন করতে হবে। চতুর্থ যে কাজটা শিক্ষকরা করেন, আমরা পরিষ্কার করে বলতে চাই যে তারা তাদের জীবন জীবিকার জন্য, অপ্রতুল বেতনের জন্য, আচ্ছা, একটা বাড়ি ভাড়ার কথা শুনলাম, মাত্র 1500 টাকা, 1000, 1000। সমাপ্তি হওয়া দরকার, কিন্তু তাদের যদি কোনো দাবি আদায় না হয়, তারা তো ঘরে ফিরে যাবে না। সেই জন্য আমি মনে করি তাদেরকে ঘরে কেউ চায় না, তাহলে আজকে কেন শিক্ষকদের এই সমস্যার সমাধান হবে না? আমি অনতিবিলম্বে এই শিক্ষকদের যে দাবিগুলো, মাত্র তিনটা দাবি এখানে করা হয়েছে, ছোট দাবি, এই দাবি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো যে মেহেরবানি করে প্রতিনিধিদের ডাক দিয়ে আপনি কথাগুলো শুনেন এবং বাস্তবায়িত করার ঘোষণা দিলেই সকল শিক্ষক বাড়ি ফিরে যেতে পারবে ইনশাআল্লাহ। তাদেরকে রাস্তায় কষ্ট করতে হবে না, মশার কামড় খেতে হবে না, বিভিন্নভাবে তারা কষ্ট করে আজকে এখানে অবস্থান করছে। তৌফিক আল্লাহ তাআলা দান করুন। যে সমস্ত রাজনৈতিক দল আছেন, ইতিমধ্যে কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ প্রতি যদি একমত হন, ইনশাআল্লাহ এটা বাস্তবায়ন হতে মোটেই সময় লাগবে না ইনশাআল্লাহ। এখানে কোনো দিক থেকে যদি দাবি জানাই, চেষ্টা করি, ইনশাআল্লাহ অতি দ্রুত এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। সবশেষে যে কথাটা বলতে চাই, প্রিয় ভাইয়েরা, বোনেরা, আপনারা মনে রাখবেন, একটা জাতি যদি সত্যিকার শিক্ষিত হতে পারে, সেই জাতি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আর এই মাথা উঁচু করে তখনই দাঁড়াতে পারবে যখন শিক্ষকদের সম্মান করা হবে, তাদের মৌলিক অধিকার পূরণ করা হবে, দাঁড়াতে পারে। সেজন্য আমরা কোনো জ্বালাও পোড়াও কর্মসূচিতে বিশ্বাস করি না। জনগণের কষ্ট হোক, জনগণের কষ্ট হোক, এমন কোনো কর্মসূচি আমরা পছন্দ করি না। আমরা বিশ্বাস করি আলাপ আলোচনার মাধ্যমে এটাকে সমাধান করতে হবে। বাংলাদেশের অবস্থা ঘোলাটে করার জন্য বহু লোক ষড়যন্ত্র করছে। অতএব সেই ষড়যন্ত্রের শিকারে যাতে শিক্ষকেরা পতিত না হতে হয় এবং তার আগেই যাতে সমস্যার সমাধান হয়, এ ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।